নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি অথবা অনুপাত ও সমানুপাতের এই অধ্যায়টা তোমরা বার করো, তাহলে এই অধ্যায়ে তোমাদের পাঁচ দাগের আমি এক এবং দুই এই দুটো অঙ্ক লিখে রেখেছি। আজকের এই ক্লাসে এই দুটো অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। দুই হাজার ছাব্বিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিবা তাদেরকে বলে রাখছি, পাঁচ দাগের দু নাম্বার যে অঙ্কটি, এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা একটু মার্ক করে রাখো। আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত আমার প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলবে না, এবং তোমাদের যদি সমস্যা হয়ে থাকে আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে আসি বা সরাসরি পাঁচ দাগের অঙ্কে। দেখো কি বলেছে, আগে পাঁচ দাগের আমরা একটু হেডিংটি পড়ে নেই। বলেছে যে A comma B comma C comma D, okay, ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে এটা ইকুয়াল টু এটা, আর দু নম্বরে বলেছে এটা ইকুয়াল টু এটা, আমাদের দেখাতে হবে। দেখো যেহেতু আমাদের কন্ডিশন দিয়ে দিয়েছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি? এ বি সি ডি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, তোমরা এই কথাটা একটু লিখবা, A comma B comma C comma D ক্রমিক সমানুপাতি হলে, ওকে, ক্রমিক সমানুপাতি হলে এ is to B সমান সমান বি is to C সমান সমান সি is to D হবে, ওকে, এই কথাটা লিখবা। এরা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এ is to B সমান সমান বি is to C সমান সমান সি is to D হবে। এখান থেকে যদি আমরা একটু বাই করে দিই, A by B equal to B by C equal to C by D, অনুপাতকে আমরা বাই করে দিলাম। তাহলে এইটা সবসময় আমরা কি ধরি, কে ধরি, তাই না? তাহলে এটা আমরা কে ধরলাম, এই পদটাকে আমরা কে ধরলাম। তাহলে কে যদি ধরি তাহলে প্রত্যেকটি অনুপাতই আমরা কে ধরবো, A by B equal to K, এই একটা, আবার B by C equal to K, এই আর একটা, আর একটা C by D equal to K.
এখান থেকে এবার আমরা যদি একটু এর মানটা বের করি, কোনাকুনি গুণ করলে A equal to B K, okay, R B equal to C K, R C equal to D K দাঁড়াচ্ছে। এখন দেখতে হবে যে আদার্স যদি মান থাকে, যেমন A equal to B K, এর মধ্যে বি আছে, আবার এদিকে বি এর মান আছে, তাহলে বি এর মানটা আমরা এখানে পুট করব। আবার সি এর মানও দেওয়া আছে, তাহলে সি এর মানটা আবার এর মধ্যে আমরা পুট করব। এইভাবে কিন্তু আমরা করেছি। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন ভুল না হয়। ওকে, তাহলে এ ইকুয়াল টু বি এর মান কত সি কে, তার সাথে আর একটা কি আছে, হয়ে গেল, বসিয়ে দিলাম। পরের লাইনে এ ইকুয়াল টু সির মান এই যে আর একটা আছে ডি কে, তাহলে সির জায়গাতে আমরা ডি কে লিখবো, আর এখানে কে আর কে গুণ করলে কে স্কয়ার হয়, বোঝা গেল? তাহলে এইবার এর অ্যাকুরেট মান এলো ডি কে এর পাওয়ার কিউব, বোঝা গেল? বির ক্ষেত্রে কত বেরোচ্ছে দেখো, B equal to C K, সির মানটা এটা বসিয়ে দাও ডি কে, তার সাথে একটা এই যে কে আছে, তাহলে B equal to D K square হচ্ছে না, B equal to D K square, R C equal to D K, সির মধ্যে ডি এর মান নেই, আর কি করে বসাবো এইটাই। তাহলে এর মান হচ্ছে D K cube, B equal to D K square, R C equal to D K. আমরা মান পেয়ে গেছি, এই মান নিয়েই আমাদের দুটো অঙ্ক করতে হবে। ওকে, এইবার আসি আমরা লেফট হ্যান্ড সাইডে। দেখো লেফট হ্যান্ড সাইড আমরা একটু লিখি, কি আছে A square plus B square. দেখো A square plus B square plus C square, তার সাথে গুণ হিসাবে আছে B square plus C square plus D square. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে টোটাল পদ। এবার সব মান বসিয়ে দিই আমরা। এ মানে কত বসাও, এ মানে হচ্ছে D K, D K cube, তার পাওয়ার দুই, কারণ এর উপর স্কয়ার আছে, দুই অবশ্যই হবে, প্লাস বির মানটা বসাও, বি মানে কোথায়, বি মানে হচ্ছে ডি কে স্কয়ার, চলো ডি কে স্কয়ার তার উপর স্কয়ার হবে, কারণ বির উপর স্কয়ার ছিল। তারপর হচ্ছে আমাদের কি আছে সি, এটা কিন্তু স্কয়ার হবে, একটু ছুটে গেছে আমার, এটা সি স্কয়ার। ওকে, এবার সি এর মান, সি এর মান হচ্ছে ডি কে, তাহলে প্লাস ডি কে আমরা বসাবো, তার উপর স্কয়ার দিব, কারণ সি এর উপর স্কয়ার ছিল, বোঝা গেল। এটা সেকেন্ড ব্র্যাকেট বসে আমরা একটু দিই, তাহলে বি মানে কত ডি কে, চলো বি এর মান আমরা বসিয়ে দিই D K square, D K square, okay, মান যেন ভুল না হয়, এর উপর স্কয়ার, তাহলে এর উপর স্কয়ার হবে, প্লাস সির মান কত, সির মান হচ্ছে ডি কে, চলো ডি কে বসিয়ে দিই, তার উপর স্কয়ার, কারণ সি এর উপর স্কয়ার আছে জন্য ডি কে ব্র্যাকেট বন্ধ করে স্কয়ার হবে। আর লাস্টে কি আছে আমাদের ডি স্কয়ার, ডি স্কয়ার মানে মান নেই, তাহলে ডি স্কয়ার ডি স্কয়ার থেকে যাবে। ক্লিয়ার এতটুকু? পরের লাইনে আসো, দেখো এটা যদি আমরা একটু স্কয়ার করি তাহলে এর মধ্যে আমাদের দাঁড়াচ্ছে ডি স্কয়ার কে এর পাওয়ার কত, তিন আর তিন ছয়, বোঝা গেল? প্লাস এটা যদি করি ডি এর স্কয়ার কে এর স্কয়ার তার স্কয়ার যদি হয় তাহলে কে এর পাওয়ার দুই দুই চার, প্লাস এটা যদি স্কয়ার করি ডি স্কয়ার কে স্কয়ার হচ্ছে। ওকে, এতটুকু ক্লিয়ার। এবার এই ব্র্যাকেটের মধ্যে আমরা একটু করি, D square D square K এর পাওয়ার ফোর হচ্ছে, প্লাস এটা ডি স্কয়ার কে স্কয়ার হচ্ছে, প্লাস এটা তো ডি স্কয়ার আছেই। ক্লিয়ার? একটু অন্য কালি দিয়ে করি, চলো। এবার এই পদের মধ্যে কি কমন যাচ্ছে নিয়ে নাও, এই পদের মধ্যে D square D square D square, okay, তাহলে মানে এর মধ্যে আবার কে স্কয়ার আছে, দেখো K square K four K six, তাহলে এখানে D square K square common অবশ্যই যাচ্ছে, তাহলে এখানে থাকছে কে এর পাওয়ার কত, দুটো নিয়ে নিয়েছি তাহলে চারটে থাকবে, কে এর পাওয়ার চারটে থাকবে, ছটা ছিল দুটো নিয়ে নিয়েছি, কে এর পাওয়ার চারটে, প্লাস এখানে কে এর পাওয়ার থাকছে দুটো, কারণ দুটো নিয়ে নিয়েছি চারটে আছে দুটো, প্লাস এখানে কিছু নাই মানে এক আছে, বোঝা গেল? ইন্টু এর মধ্যে থেকে কি কমন যাচ্ছে দেখো, ডি স্কয়ার কমন যাচ্ছে, তাহলে ডি স্কয়ার কমন গেলে কে এর পাওয়ার চারটে প্লাস কে এর পাওয়ার দুটা প্লাস এক, বোঝা গেল? দেখো এখন এই ডি আর এই যে ডি স্কয়ার, তাহলে ডি স্কয়ার ডি স্কয়ার, তাহলে ডি এর পাওয়ার হয়ে গেল চারটা, তার সাথে কে এর স্কয়ার আছে, তাই না? ডি এর পাওয়ার চারটা, দুটা দুটা চারটা, আর কে এর স্কয়ার একটা আছে, আর এই পদটা আর এই পদটা সেম, দুটো পদ সেম, তাহলে আমরা লিখতে পারি কে এর পাওয়ার চার প্লাস কে এর স্কয়ার প্লাস ওয়ান লিখে তার হোল স্কয়ার লিখতে পারি। বোঝা গেল? কারণ দুটো, এই একটা এই একটা দুটো, এই জন্য পাওয়ার দুই করে দিলাম। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এইবার আসি আমরা রাইট হ্যান্ড সাইডে, দেখি কি আসে। দেখো right hand side, okay, right hand সাইডে আসি, কি আছে? A B plus B C plus C D তার হোল স্কয়ার আছে। ওকে, এ মানে বসিয়ে দাও D K cube, D K cube, আর বি মানে বসিয়ে দাও D K square, D K square বসিয়ে দিলাম, প্লাস বি মানে D K square into C মানে হচ্ছে ডি কে বসিয়ে দাও ডি কে, প্লাস সি মানে ডি কে, আর একটা ডি তো আছেই, ব্র্যাকেট বন্ধ করে হোল স্কয়ার। বোঝা গেল? এখানে একটু আমরা গুণ করি, ডি তাহলে দুটো হচ্ছে, আর কে দুটা তিনটা পাঁচটা, পাওয়ারের সময় কিন্তু যোগ হয়, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। ওকে, প্লাস এদিকে ডি দুটো হচ্ছে, কে তিনটা হচ্ছে, কারণ দুটো আর একটা তিনটা, এখানে ডি দুটো হচ্ছে, কে একটা হচ্ছে, ব্র্যাকেট বন্ধ করে তার স্কয়ার। ওকে, একটু সেকেন্ড ব্র্যাকেটটা দিই আমরা, কেন দিচ্ছি? কারণ আছে। এই টোটাল পদের মধ্যে আমাদের কিন্তু ডি স্কয়ার কে কমন যাচ্ছে, তাহলে পড়ে আছে কিন্তু আমাদের কে এর পাওয়ার একটা যেহেতু নিয়ে নিচ্ছি, তাহলে পাঁচটা থেকে একটা চলে গেলে চারটা, প্লাস ডি স্কোয়ার তো বের করে দিচ্ছি, তিনটার মধ্যে একটা নিয়ে নিচ্ছি, তাহলে কে স্কোয়ার দুটো আছে, প্লাস এই টোটাল পদটা আমরা কেমন নিয়ে নিচ্ছি, কিছু নেই মানে এক আছে, ব্র্যাকেট বন্ধ করে তার হোল স্কোয়ার। পরের লাইনে দেখো টোটাল সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করে হোল স্কোয়ার যদি করে করেছি, তার মানে এর উপরে স্কোয়ার এর উপরে স্কোয়ার, তাহলে ডি এর স্কোয়ার করলে ডি এর পাওয়ার চারটে আর কে এর স্কোয়ার থাকছে, আর ব্র্যাকেট দিয়ে আমরা এটা লিখতে পারি যে কে এর পাওয়ার চার plus K square plus one তার হোল স্কোয়ার। তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সেম আছে, দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সেম আছে। ওকে, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব left hand side equal to right hand side, এটা প্রুভড। ওকে, এটা হচ্ছে প্রমাণিত। এইবার বলো তোমাদের কাদের কোথায় অসুবিধা আছে, যদি অসুবিধা থাকে আমাকে অবশ্যই একটু জানাও কমেন্টে, আশা করি কোনো সমস্যা হবে না। তাহলে তোমরা এক নাম্বারটা আগে ওঠাও, এবার আসবো দু নাম্বার। তো দু নাম্বারটা করার আগে আমি এক নাম্বারটা একটু মুছবো, তোমরা এটা একটু ক্লিয়ার করে নাও। ওকে, তাহলে আমাদের এক নাম্বার হয়ে গেল। এইবার আসি হচ্ছে আমরা দু নাম্বার অঙ্কে। ওকে, যেহেতু আমাদের এক নাম্বার অঙ্কের যে মান সেই মান নিয়েই করতে হবে, তো এই জন্য এটা আর মুছিনি, কারণ বারবার করে তো লাভ নেই। চলো তাহলে দু নাম্বারে এইবার আমরা সরাসরি চলে আসি যে লেফট হ্যান্ড সাইড অ্যাকচুয়ালি কি আছে। দেখো এই অঙ্কটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম থেকেই বলে আসছি। দেখো লেফট হ্যান্ড সাইড একটু আমরা বসিয়ে নিই, কি আছে বি মাইনাস সি তার whole square plus C minus A তার whole square plus B minus D তার হোল স্কোয়ার। ওকে, এবার একটু আমরা মানগুলো পুট করি। দেখো মানে যেন ভুল না হয়, মানে যেন ভুল না হয়। বি মানে কত, D K square, D K square minus C মানে কত, ডিকে। চলো ডিকে বসিয়ে দিলাম, ব্র্যাকেট বন্ধ করে তার পাওয়ার দুই, কারণ টোটালটা স্কোয়ার ছিল, প্লাস সি মানে বসাও, সি মানে হচ্ছে ডিকে, ডিকে মাইনাস এ মানে হচ্ছে D K cube, D K cube bracket বন্ধ করে তার স্কোয়ার, প্লাস বি মানে বসাও, বি মানে হচ্ছে D K square, D K square minus ডির মান তো নেই, তার হোল স্কোয়ার থাকবে। ওকে, এইবার একটু আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। কেন সেকেন্ড ব্র্যাকেট দিব দেখো, কারণ এই দুটো পদের মধ্যে আমাদের কি কমন যাচ্ছে, ডিকে কমন যাচ্ছে, তাহলে ডিকে আমরা কমন নিয়ে নিই, পড়ে আছে তাহলে এখানে একটা কে, দুটো ছিল একটা নিয়ে নিয়েছি, তাহলে একটা কে পড়ে আছে, আর এখানে কিছু নাই মানে এক আছে। ব্র্যাকেট বন্ধ করো, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করো, তার পাওয়ার দুই দাও। বুঝাতে পেরেছি? প্লাস এটাও সেকেন্ড ব্র্যাকেট দাও। এবার এই দুটো পদের মধ্যে দেখো কি কমন যায়, অবশ্যই ডিকে কমন যাচ্ছে, তাহলে ডিকেটাকে আমরা কমন নিয়ে নিই। তাহলে এখানে ওয়ান মাইনাস কে পাওয়ার তিনটে আছে, একটা নিয়ে নিয়েছি, তাহলে কে পাওয়ার দুটো থাকবে এখানে। ব্র্যাকেট বন্ধ করো, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করো, তার পাওয়ার দুই দাও। প্লাস এটার ক্ষেত্রেও কি কমন যাচ্ছে, দুটোর মধ্যে ডি কমন যাচ্ছে, তাহলে আমাদের পড়ে আছে এখানে কে স্কোয়ার মাইনাস এক, ব্র্যাকেট বন্ধ করো, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করো, তার পাওয়ার দুই দাও। বোঝা গেল? এইবার পরের লাইনে একটু অন্য কালার দিয়ে করি। দেখো যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে উঠিয়ে দিই তাহলে কি এসে দাঁড়াচ্ছে, এই দুটোর উপরে স্কোয়ার হচ্ছে, এই দুটোর উপরে স্কোয়ার হলে কি হচ্ছে, ডি স্কোয়ার কে স্কোয়ার হচ্ছে। ওকে, আর এইটা কিন্তু K minus one whole square হিসাবে থাকছে, তাহলে K minus one whole square হিসাবে থাকছে। প্লাস সেম এটার ক্ষেত্রে যদি সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দিই তাহলে এটা কিন্তু তাহলে এটা কিন্তু আমাদের কি হচ্ছে ডি স্কোয়ার, দেখো ডি স্কোয়ার আর কে স্কোয়ার হবে, আর এটা আবার কি হচ্ছে ব্র্যাকেটে one minus K square whole square হিসেবে থাকবে। প্লাস এটার ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট যদি উঠিয়ে দিই তাহলে এই ডির উপর স্কোয়ার হচ্ছে আর ব্র্যাকেটে কে স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হিসেবে থাকছে। বোঝাতে পেরেছি? এখন একটু খেয়াল করো, কি খেয়াল, দেখো প্রত্যেকটি পদের মধ্যে D square D square D square আছে, আছে না তিনটে পদের মধ্যে, তাহলে আমরা এখানে ডি স্কোয়ারটা কমন নিয়ে নিই, তাহলে আমাদের পড়ে আছে কি কে স্কোয়ার আর এখানে K minus one whole square আছে। এবার কে মাইনাস ওয়ান হোল স্কোয়ারটাকে আমরা একটু ফর্মুলাতে ফেলে দিই, A minus B whole square, আর এক লাইন বাড়তি করে লাভ নেই, এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, বা চলো করো অসুবিধা নেই, তোমরা তাহলে বুঝবে ভালো। এটা হোল স্কোয়ার হিসেবে থাকলো, প্লাস এটা কে স্কোয়ার আর এটা ওয়ান মাইনাস কে স্কোয়ার তার হোল স্কোয়ার হিসেবে থাকলো, প্লাস এটা কে স্কোয়ার মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হিসাবে থাকলো। বোঝা গেল? এই লাইনটা আমাদের বাড়তি করতে হলো। চলো এবার ডি স্কোয়ার থাক, এইবার কি করতে হবে, কে স্কোয়ার আছে থাকবে, এটা এবার A minus B whole square formula ফেলবো, A square minus two A B plus B square formula, A বলতে কে, তাহলে K square minus two K plus one হচ্ছে। ওকে, প্লাস কে স্কোয়ারটা আছে থাক, এটাও আবার A minus B whole square formula ফেলবো, এ বলতে ওয়ান বি বলতে কে স্কোয়ার, তাহলে ওয়ান এর স্কোয়ার করলে one minus two K square হচ্ছে, প্লাস কে এর স্কোয়ার তার স্কোয়ার মানে কে এর পাওয়ার ফোর হচ্ছে, হয়ে গেল। প্লাস এটারও ফেলো, কে এর power four minus two K square plus one হবে, A minus B whole square formula অনুযায়ী ফেললে। সমস্যা সমস্যা নেই। চলো তাহলে ডি স্কোয়ার আছে থাক, সেকেন্ড ব্র্যাকেট আছে থাক, এবার কে স্কোয়ার দিয়ে এটা গুণ করে দিই, তাহলে কে এর পাওয়ার চারটা হচ্ছে মাইনাস দুই কে এর পাওয়ার তিনটা হচ্ছে প্লাস কে স্কোয়ার হচ্ছে। এবার এই যে প্লাস কে স্কোয়ার দিয়ে এটা গুণ করো, তাহলে কে স্কোয়ার মাইনাস টু কে এর পাওয়ার ফোর হচ্ছে প্লাস কে এর পাওয়ার চার আর দুই ছয়, প্লাস দিয়ে এটা যদি গুণ করি এটাই থাকবে কে এর পাওয়ার চার মাইনাস দুই কে স্কোয়ার প্লাস ওয়ান, এটাই থাকবে। এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি। এবার দেখো একটু কাটাকুটি যদি যাই তাহলে কেটে দেবো কিভাবে, দেখো আমরা একটু কাটি। ওকে, প্রথমে ডি স্কোয়ার আছে থাক, দেখো আমাদের কে এর পাওয়ার ফোর বা প্রথমে সবচেয়ে কে এর পাওয়ার সিক্সটাকে রাখি, কে এর পাওয়ার সিক্স, তারপর ফোর দেখি কতগুলো আছে, এই একটা প্লাসের প্লাসের কে কে ফোর একটা, আর এই একটা কে ফোর, তাহলে হয়ে গেল প্লাসের দুটা কে এর পাওয়ার ফোর, আর এই যে মাইনাসের দুটো আছে, মাইনাসের দুটো কে এর পাওয়ার ফোর সাজিয়ে লিখলাম। ওকে, এবার কে এর পাওয়ার তিন দেখো কতগুলো আছে, কে এর পাওয়ার তিন দুটোই আছে, মাইনাস দুটা কে এর পাওয়ার তিন। ওকে, এবার কে স্কোয়ার কতগুলো আছে, কে স্কোয়ার দেখো এই যে একটা প্লাসের এই যে একটা প্লাসের, তাহলে হয়ে গেল প্লাসের দুটো কে স্কোয়ার, আর এই যে এখানে মাইনাসের দুটো আছে, মাইনাসের দুটো কে স্কোয়ার আছে, বসিয়ে দিলাম। আর লাস্টে ওই যে প্লাস ওয়ান, দেখো এই যে প্লাস ওয়ানটা পড়েছিল, এই যে এটা কাটাকুটি করে এবার সিম্পল ভাবে, এই যে মাইনাসের দুটো প্লাসের দুটো, মাইনাসের দুটো, সরি এটা তো কাটবে না, এটা একটু ভুল হয়ে গেল, পাওয়ার তিনটা কাটবে না, ওকে পাওয়ার তিন তো কাটবে না, পাওয়ার তিনটা কাটবে না, দুইয়ের পাওয়ার দুই কে কিউব, এই যে এটা প্লাসের কে স্কোয়ার দুটা মাইনাসের কে স্কোয়ার দুটা কেটে গেল, তাহলে আমাদের পড়ে আছে এখানে কিন্তু ডি স্কোয়ার, আর ব্র্যাকেটের মধ্যে দেখা যাচ্ছে যে কে এর পাওয়ার ছয়, তারপরে মাইনাস দুই কে এর পাওয়ার তিন, আর ওখানে প্লাস ওয়ান। ওকে, এবার এই জিনিসটাকে আমরা কিভাবে লিখবো দেখো, এই জিনিসটাকে আমরা লিখতে পারি ইকুয়াল টু ডি স্কোয়ার আছে থাক, এই যে কে এর পাওয়ার ছয় যে আছে না, এটা কিউব করে তার স্কোয়ার করে দিই, ফর্মুলার মাইনাস টু নিই, প্রথমটাকে এ ধরি, পরেরটাকে যদি বি ধরি, এই যে হচ্ছে আমাদের এই ফর্মুলাতে ফেলে দিলাম। তার মানে কি A minus B whole square যদি ফর্মুলা ফেলি, এই লাইনটা থেকে এই লাইনটা আসবে, বোঝা গেল? তাহলে এখানে এটা A square minus two A B plus B square, এটা মানে ডি স্কোয়ারটা আছে থাকবে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তার মানে D square into K cube minus one তার হোল স্কোয়ার। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এইবার আসি আমরা রাইট হ্যান্ড সাইড। এবার রাইট হ্যান্ড সাইডটা আমি একটু এখানে করি, একটু ছোট্ট করে করি, হ্যাঁ চলো ব্ল্যাক কালার দিয়ে করি। কি আছে A minus D whole square, তাই তো?
রাইট হ্যান্ড সাইডটা দেখো, A minus D whole square আছে, এ বলতে হচ্ছে D K cube minus D তার হোল স্কোয়ার, কারণ মান তো নেই। এই দুটোর মধ্যে আমাদের ডি কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কে এর পাওয়ার তিন মাইনাস কিছু নেই মানে এক আছে, সেকেন্ড ব্র্যাকেট তার হোল স্কোয়ার। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট এখন যদি ওঠে তাহলে ডি স্কোয়ার হবে, আর একটা কে কিউব মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে এটা এটা সমান, এটা এটা সমান, অতএব লিখে দিতে পারি left hand side equal to right hand side, এটা হচ্ছে প্রুফড। ওকে, প্রুফড। এই অঙ্কটা একটু সুন্দরভাবে তোমরা উঠিয়ে নাও, আশা করি কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে আমাকে একটু জানাবা। তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্ট।